Adhyatmik Alo চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা শুনব ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রকট অবস্থার কাহিনী। পূর্বোক্তভাবে কিছুকাল অবস্থান করবার পর ঠাকুর সকলের কাছে প্রকাশিত হয়ে পড়েন, কারণ ওই সময়ে কেশবচন্দ্র সেন সশিষ্যে তার কাছে যাতায়াত করায় ক্রমশ লোকের যাতায়াত বেড়ে যেতে থাকে। কেশববাবু আসতে আরম্ভ করলে ঢাকে কাঠি পড়ে গেল। চতুর্দিকে রটে গেল যে দক্ষিণেশ্বরে পরমহংস রামকৃষ্ণ নামে এক মহাপুরুষ আছেন, যার অপূর্ব শক্তি ও ভাব দেখে কেশবচন্দ্র মুগ্ধ হয়ে গেছেন। দলে দলে লোকে ওই কথা শুনে রোজ তাকে দেখতে যেত। যে কেশবচন্দ্র বক্তৃতা করলে পৃথিবীশুদ্ধ লোক ছুটে আসত, নিরক্ষর রামকৃষ্ণের শ্রীমুখের কথা শোনবার জন্য সেই কেশবচন্দ্র দক্ষিণেশ্বরে গিয়ে কোনো কথা না বলে বিনীতভাবে বসে থাকতেন। পণ্ডিত শশধর তর্কচূড়ামণি, পণ্ডিত বিজয়কৃষ্ণ গোস্বামী, পণ্ডিত শিবনাথ শাস্ত্রী প্রমুখ শত শত হিন্দু, ব্রাহ্মণ, খ্রিস্টান পরমহংসদেবের উপদেশ শোনবার জন্য মাঝে মধ্যেই তার কাছে যেতেন। আবার কেউ কেউ তাকে নিজের বাড়িতেও নিয়ে যেতেন। পরমহংসদেব যেদিন যার বাড়িতে যেতেন, সেদিন তার বাড়িতে যেন মহোৎসব শুরু হয়ে যেত। শত শত লোক খবর পেয়ে সেদিন ও সেখানে উপস্থিত হতো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে পরবর্তী পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।